বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছে গরমকাল, আর এই গরমকালে প্রচন্ড রোদের প্রখরে সূর্যের আলোতে বাইরে যেতে ভয় করে। ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, এটি খুবই স্বাভাবিক। কারণ সূর্যের অতি বেগুনি রশ্মি আপনার শরীরের স্কিনকে, বিশেষ করে আপনার মুখমণ্ডলকে মারাত্মক রকমের ক্ষতির মধ্যে ফেলতে পারে। যাদের নিয়মিত বাইরে যেতে হয় তাদের এই সূর্যের অতি বেগুনি রশ্মির ফলে মুখ কালো হয়ে যেতে পারে, সূর্যের আলোতে মুখের চামড়া পুড়ে যেতে পারে, অথবা প্রতিনিয়ত সূর্যের আলোতে থাকলে মেস্তা কিংবা ত্বকের ক্যান্সারের মতো মারাত্মক রোগের কারণ হতে পারে। আর এই ধরনের থেকে প্রতিহত করতে আজকে আপনাদের যে ক্রিমটি নিয়ে সাজেস্ট করব তা হচ্ছে এই সানমাস্ক ক্রিম। আর সানমাস্ক ক্রিম আপনাকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে নিরাপদে রাখবে, এছাড়া ত্বকের কুচকানো ভাব দূর করবে। আবার অনেকের রোদের চেহারার মধ্যে একটা বয়স্ক ভাব চলে এসেছে, সেই বয়সের ছাপটাও প্রতিহত করবে। এছাড়া মেস্তা বা ত্বক কালচে হয়ে যাওয়া এবং ত্বকের ক্যান্সারের মতো মারাত্মক রোগ থেকে আপনাকে নিরাপদে রাখবে। তো বন্ধুরা, আসুন এবার জানি এই সানমাস্ক ক্রিমটি আপনি কিভাবে ব্যবহার করবেন। সানমাস্ক ক্রিমটি ব্যবহার করা খুবই সহজ, অন্যান্য ক্রিম ব্যবহার করার মতোই। আপনার শরীরে যে অঙ্গগুলো অনাবৃত থাকে, খোলা থাকে, যেমন বিশেষ করে মুখমণ্ডল, ঘাড় বা শরীরের বিভিন্ন স্থান, সেই স্থানে আপনি বাইরে যাবার মানে রোদে যাবার আগে 30 মিনিট পূর্বে হালকা করে ঘষে প্রয়োগ করতে হবে। এছাড়া আপনি যদি আর কোনো বিউটি ক্রিম ইউজ করে থাকেন মুখের মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু এই সানমাস্ক ক্রিমটি ব্যবহার করতে পারবেন।